আসসালামু আলাইকুম দর্শক, যুক্তরাষ্ট্রের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়ে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালিয়েছেন ইউক্রেনের সেনাবাহিনীরা। যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে রাশিয়ার অভ্যন্তরের হামলায় অনুমতি দেওয়ায় ৪৮ ঘন্টার অতিক্রম হওয়ার আগেই এ পদক্ষেপ নিল ইউক্রেনীয় বাহিনী। তবে এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, সোমবার দিবাগত রাত ৩টা ২৫ মিনিটের দিকে রাশিয়ার মধ্য পশ্চিমাঞ্চলীয় প্রদেশে ব্রায়ানস্কের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে ৬টি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইউক্রেনীয় বাহিনী। সবগুলো ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ধ্বংস করা সব সম্ভব হয়েছে। তবে একটি ক্ষেপণাস্ত্রের অবশিষ্ট অংশের জেরে ভলকোনস্কের একটি সামরিক স্থাপনায় আগুন ধরে গিয়েছিল। রাশিয়া ইউক্রেনের যুদ্ধের ১,০০০তম দিন পূর্তি হয়েছে মঙ্গলবারে। এই দিনেই প্রথমবারের মতো রাশিয়ার অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র ছুড়ল ইউক্রেন বাহিনী। এর আগে অবশ্য রুশ ভূখণ্ডে ড্রোন ও রকেট হামলা চালিয়েছেন ইউক্রেনীয় সেনাবাহিনীরা। তবে সেগুলো ছিল রাশিয়ার ইউক্রেন সীমান্তবর্তী এবং ইউক্রেনের এসব এলাকায় বর্তমানে রুশ দখল রয়েছে এমন অঞ্চল। রাশিয়ার মূল ভূখণ্ডে ইউক্রেনীয় বাহিনীর হামলা ঘটনা এই প্রথম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, মঙ্গলবার যেসব ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইউক্রেনীয় বাহিনী সবগুলোই যুক্তরাষ্ট্রের তৈরি অত্যাধুনিক ATACMS ক্যাটাগরির। অত্যাধুনিক প্রযুক্তির হওয়ার এসব ক্ষেপণাস্ত্রকে লক্ষ্যবস্তুকে আঘাত হানার আগে ধ্বংস করা খুবই কঠিন। হামলায় অবকাঠামোগত কিছু ক্ষয়ক্ষতি হলেও হতাহতের কোনো ঘটনা এখন পর্যন্ত ঘটেনি বলে জানিয়েছেন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। সেই সঙ্গে বলা হয়েছে, এই হামলার যথাযথ এবং সঙ্গতিপূর্ণ জবাব দেবে রুশ বাহিনী। এর আগে ইউক্রেনের সামরিক বাহিনী নিশ্চিত করে যে তারা রাশিয়ার বিসকয়েন্টের এলাকায় একটি গোলাবারুদের গুদামে হামলা চালিয়েছে। তবে এই হামলার ATACMS ব্যবহার করা হয়েছে কিনা তা নিশ্চিত করে এখনও বলা যাচ্ছে না।